দেখো, বাঙালিদের কাছে সরস্বতী পুজো মানে একটা অন্যরকম অনুভূতি। আর এই দিনটা একটু বরের সাথে ঘুরতে যাওয়া, ছবি তোলা, ভালো মন্দ স্ট্রিট ফুড খাওয়া, এই সমস্ত যদি না হয় তাহলে দিনটা যেন একদম বৃথাই যায়। তাই আজ সকাল থেকে সন্ধে অবধি কোথায় গেলাম, কি করলাম, সবটাই আজ শেয়ার করবো, সঙ্গে থেকো। প্রথমে বলি, আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই বিছানাতে ল্যাদ খাচ্ছিলাম একটু বেলা অবধি। আর ওই যে একটু বেলা করে ওঠা মানে সারা দিনের কাজ কিন্তু এদিক ওদিক হয়ে যাওয়া। সকাল আটটায় দরজা খুলে যখন বাইরে বেরোলাম, ভাবলাম যে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করি। যদিও বা আমাদের সংসারে অর্ধেকের বেশি কাজটাই আমার শাশুড়ি মাই করে ফেলে, কিন্তু আমার ছেলে, বর এবং ঠাকুরের কাজটা তো আমাকে করতেই হবে। তাই তাড়াতাড়ি করে কিন্তু জামা কাপড়গুলো কেচে ঘরটা একটু মুছে নিয়েই স্নান করে ঠাকুর ভোগ দিয়ে নিয়েছি। আর ওই কাজগুলো করে উঠতেই আমার দশটা থেকে সাড়ে দশটা মতো বেজে গেছিল। তারপরে ছেলেকে স্নান করিয়ে ওকেও রেডি করে নিয়েছি, কারণ আমাদের পাড়াতে যে সরস্বতী পুজো হচ্ছে সেখানে অঞ্জলি দিতে যাব। আর অঞ্জলি দিতে গিয়ে এতটাই লেট হয়ে গেল যে বাড়িতে খিচুড়ি বানানোর কথা ছিল সেটাও করতে পারলাম না। শেষে সকালে একটু আলুর তরকারি ছিল, সেটা দিয়েই আমি মুড়ি খেয়ে নিলাম দুপুর বারোটার সময়। তারপরে ভাবলাম যে খিচুড়ি যখন বানাতে পারলাম না, সন্ধ্যেবেলা গোটা ষষ্ঠী আছে, সেই রান্না বান্না তোড়জোড় একটুখানি করে ফেলি। তাই একটু সবজি টবজি নিয়ে কাটতে গেলাম, ওই দুটো চারটে মতো সবজি কেটেছি, আর তার মধ্যেই কিন্তু প্রিয়াঙ্কা জগদীশ এসে গেছে, যেতে হবে ঘুরতে। আর জানোই তো আজকে সরস্বতী পুজো, একটু ঘুরতে না গেলে একদমই ভালো লাগে না, কিন্তু মন চাইলেও মাঝে মাঝে একটু দায়িত্বের জন্য আটকে যায়। তবে এবারে আর আটকাতে পারলাম না, রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওদের সাথে। আর আমরা বেরিয়ে সরাসরি চলে গেছিলাম বারুইপুর আরণ্যক উদ্যানে। বলতে পারো এটা একটা ছোটখাটো চিড়িয়াখানা, বাচ্চা থেকে বড় দশ টাকা এন্ট্রি ফি। সবাই মিলে ঢুকে গেলাম ভেতরে, আর গিয়ে দেখলাম এই যে ছোট ছোট রাইডস রয়েছে বাচ্চাদের জন্য। এখানে বাচ্চারা এলে কিন্তু ভীষণ মজা করতে পারবে। বড়দের জন্য তেমন কিছু নেই, একটু ওই বাচ্চাদের খেয়াল রাখা ছাড়া। আর কাপেলরা আসলে একটু নিরিবিলিতে সময় কাটাতে পারবে, এটাই যা। তো যাই হোক, আমরা যেহেতু গার্জেন হয়ে গেছি তাই দেখো বসে বসে বাচ্চাদেরকে খেয়াল রাখছি আর গল্প করছি নিজেদের মতো। আর এখানে কি কি আছে তোমাদের একটু ছোট করে ঘুরিয়ে দেখাই। যে ছোট ছোট পাখি রয়েছে বিভিন্ন ধরনের, এছাড়া রয়েছে কচ্ছপ, আর সেটাও কিন্তু এরকম খাঁচার মধ্যেই যে জল দেওয়া রয়েছে ওর মধ্যেই। আর অস্ট্রিচ পাখি এখানে কিন্তু দুটো বেশ বড় বড় সাইজের, আর তার সাথে রয়েছে ময়ূর। এই দেখো এই ময়ূরটা কি সুন্দরভাবে পেখম মেলে ধরেছে, তবে পেখমগুলো কিন্তু অর্ধেকটাই নেই বলতে গেলে। আর বাচ্চা ময়ূরটা কি সুন্দর করে স্নান করছে। তবে আরো চার থেকে পাঁচটা কিন্তু ময়ূর ছিল এখানে। আর এখানে বেশ বিভিন্ন ধরনের পাখির মধ্যে এই যে লাভ বার্ডও রয়েছে, আর ছোট ছোট পাখি রয়েছে, তাদের আবার সরস্বতী পুজোর জন্য প্রসাদও দিয়েছে। আর এই যে হরিণ দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল নয়, নকল। এর মধ্যে আবার প্রচুর সাদা পায়রা রয়েছে। আর এই যে এখানে কিন্তু একটু ক্যান্টিন মতো রয়েছে, অনেকে আবার এখানে পিকনিক করতে আসে, তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে। তোমরাও চাইলে কিন্তু এরকম ছোট ছোট জায়গায় ঘুরতে আসতে পারো এবং পিকনিকও করতে পারো বন্ধু বান্ধবের সাথে। আর এই জায়গায় কিন্তু সুন্দরভাবে গাঁদা ফুল এবং চন্দ্রমল্লিকা ফুল গাছ বসানো হয়েছে, সেগুলো ফুলও ফুটেছে খুব সুন্দরভাবে। বাড়ির ছোট ছোট সদস্যদের নিয়ে কোথায় যাবে কি করবে বুঝতে পারছো না, তাদের জন্য বলি এই বারুইপুরে আরণ্যক উদ্যানে কিন্তু আসতে পারো, বাচ্চারা ভীষণ খুশি হবে এখানে। আমরা যেহেতু সরস্বতী পুজোর দিন এসেছিলাম সেই জন্য হলুদ পরি আর লাল পরি চারিদিকে শুধু দেখা যাচ্ছে, আর আমরা নিজেরাও তো হলুদ শাড়ি পরে আছি। তো দেখো চলে যাচ্ছিলাম, আবার দেখছি যে যে জাম্পিং রয়েছে, বাচ্চারা এখানেও চলে গেছে। সত্যি বলছি বাচ্চাদের জন্য কিন্তু একদম উপযুক্ত জায়গা। তো যাই হোক, সেখান থেকে জোর করে আমার ছেলেকে নিয়ে আসতে হয়েছে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, বাড়িতে ফিরতে হবে। তো ওটা ষষ্ঠী রান্না রয়েছে। তবে হ্যাঁ, তোমাদের আর একটা ইনফরমেশন দিয়ে দিই, এখানে কিন্তু সারা দিনই এই আরণ্যক উদ্যানটা খোলা থাকে। আর সামনে এই যে ফুড স্ট্রিট গুলো থাকে, তোমরা চাইলে এখান থেকে কিনে খেতে পারো। তো আমরা বাইরে বেরিয়ে এসে কিন্তু ফুচকা খেয়েছিলাম, তারপরে পাঁপড়ি চাট, তারপরে ডাল পকোড়া, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর হ্যাঁ, একটা কথা বলি যে প্রিয়াঙ্কারা নতুন স্কুটি কিনেছে, সেই উপলক্ষে কিন্তু নলেন গুড়ের রসগোল্লাও খাইয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরেছি। আর ফিরতে প্রায় সাড়ে ছটা মতো বেজে গেছিল। আর আর বাড়ি ফেরার সময় নিয়ে এসেছিলাম গরম গরম মুচমুচে জিলিপি। আর এটা একটু ছোট সাইজের হয়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। একটা টেস্ট করে নিয়ে তারপর হাত পা ধুয়ে যাবো সন্ধে দিতে। তারপরে কি কি কাজ আছে সেটা পরের ভিডিওতে দেখাবো। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।